আসসালামু আলাইকুম, Parul's Kitchen থেকে বলছি। প্রতিবারের মতো এবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বাহিরে যেহেতু খুবই গরম, তার জন্য মা একটা তরমুজ নিয়ে আসলো। আজকে মা খুব সকালে বাজারে গিয়েছিল, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি বাজার করে নিয়ে এসেছি। রান্না করার আগে তরমুজটা খেয়ে নিলাম। এই যে দেখুন, মা শিং মাছ এনেছে, কত বড় বড়, মাশাআল্লাহ। তারপর এনেছে বিশাল বড় একটা পাঙ্গাস মাছ, মাশাআল্লাহ। মাছটার ওজন ছিল প্রায় 7 কেজি। দেখুন বন্ধুরা, কত বড় মাছ। আর এই যে সাথে এনেছে কত বড় বড় গলদা চিংড়ি, এক একটার সাইজ দেখুন কি সুন্দর, এবং মাছগুলো দেখতে কত বড়। ভিডিও থেকে সামনে কিন্তু মাছগুলো অনেক বড়। আপনাদেরকে মাছের ভিডিওগুলো দেখালাম, এখন মাছগুলো কাটবে। মাছগুলো কাটতে কিন্তু অনেক কষ্ট হয়েছিল মার, যেহেতু 7 কেজি ওজনের মাছ, সেটা বডি দিয়ে কাটা একদমই সম্ভব না। তারপর গরু কাটার চাপাটি নিয়ে এখানে কাটতে বসেছে মা। আপনাদের সাথে মাছ কাটার পুরো ভিডিওটি শেয়ার করতে পারিনি। মাছের রক্ত দেখা গেলে ভিডিওতে রিপোর্ট আসতে পারে, তার জন্য আমরা মাছ কাটার ভিডিও দেইনি। আর এই যে দেখুন মাশাআল্লাহ, মাছের কত বড় ডিম হয়েছে। তারপর মাছগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছে। আর এই যে গলদা চিংড়ি মাছের শিংগুলো, আর একটা চিংড়ি মাছ মা বেঁচেছিল খাওয়ার জন্য। আর এই যে এখানে শিং মাছগুলো ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। এগুলো আমরা এখন ফ্রিজে রেখে দিব সুন্দর করে। আমাদের মাছের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, দেখুন কতগুলো মাছ হয়েছে। আর ওই দুইটা মাছের পিস আস্তা রেখেছি, ওটা ভাইয়াকে দিবে, সে তার মন মতো কেটে রান্না করবে। তো এই ছিল আমাদের মাছের ভিডিও। আর এই যে দেখুন মাছের ডিমটা মা দেখাচ্ছিল সুন্দর করে, মাশাআল্লাহ মাছের ডিমটাই প্রায় 2 কেজি। আর এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার সাদা চকচক করছে মাছ। আর বাজার থেকে বছরের প্রথম কাঁঠাল এনেছে, এটা কিন্তু কাঁচা কাঁঠাল এনেছে, রান্না করবে। মা অনেক দিন ধরে বলতেছিল কাঁচা কাঁঠালের তরকারি রান্না করবে, তার জন্য এনে যেরকম করে কেটে নিচ্ছে। তারপরে যে কাঁঠালের টুকরাগুলো কেটে নিচ্ছে। তারপর এই যে তরকারি রান্না করব বলে এরকম পিস করে কেটে নিয়েছি কাঁঠালগুলো। তারপর এই যে মা আর ওয়ানিয়া মিলে কাঁঠালগুলো সিদ্ধ দিচ্ছে। কাঁঠালে লবণ দিয়ে দিল, দিয়ে দিল হলুদের গুঁড়ো। তারপর এই যে বন্ধুরা দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে কাঁঠাল, এই দেখুন একদম মাংসের মতো হয়ে গেছে। আর আজকের রেসিপিটা হচ্ছে খাসির মাংস দিয়ে কাঁঠাল। এই প্রথম আমরা খাসির মাংস দিয়ে কাঁঠাল রান্না করছি, এর আগে কখনো করিনি। তো চলুন শুরু করি আমাদের Parul's Kitchen-এ রান্না বান্না। রান্না করার জন্য প্রথমে এই যেগুলো নিয়েছি সকল পদে গরম মশলা, এগুলো বেটে নিব। সাথে টমেটো পেস্ট করে নিয়েছি। আর এই যে সবগুলো বেটে নিয়েছি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, এগুলো দিয়ে আজকে রান্না করব খাসির মাংস, সাথে কাঁঠাল। কাঁঠাল রান্না করার জন্য এই যে খাসির মাংস নিয়েছি। আর এই যে তরকারিটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম।
তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর এই যে আদা রসুন বাটা, গরম মশলা সবকিছু দিয়ে দিলাম। তারপর এই যে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে যে হলুদের গুঁড়ো দিয়ে পাটা ধোয়া পানি ছিল সেটা দিয়ে দিলাম কষানোর জন্য। মশলাগুলো দিয়ে যে নাড়াচাড়া দিয়েছি, এখন সুন্দরভাবে কষিয়ে নিব। তারপর ওই যে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো পেস্টটা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এখন আবারও নাড়াচাড়া দিয়ে যে কষিয়ে নিব সুন্দর করে। আর এই যে দেখুন আমাদের কষানো হয়ে গেছে। এখন এই যে সিদ্ধ করা চর্বিটা দিয়ে দিব, আর সাথে এই যে খাসির মাংসটা দিয়ে দিব কষানোর জন্য। আপনারা আবার কেউ এগুলোকে কাঁঠাল ভাববেন না, এগুলো হচ্ছে খাসির চর্বি। মাংসের সৌন্দর্যের জন্য গাছের থেকে টাটকা পেরে এনেছি। এগুলো হচ্ছে কারি পাতা, যে কোনো মাংসে দেওয়া যায়। তারপরে এই যে দেখুন কি সুন্দর কষানো হয়েছে। এখন এই যে সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব। তারপরে এই যে কাঁঠালগুলো দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে দিয়ে দিলাম। কারেন্ট চলে গিয়েছিল বলে ঝোলটা আপনাদের দেখাতে পারিনি। তারপরে এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে আমাদের রান্না বান্না শেষ করে ফেলেছি। আপনাদের কি বলবো বন্ধুরা, রান্না করার পরে কোনটা মাংস আর কোনটা কাঁঠাল কিচ্ছু বোঝা যাচ্ছিল না। তারপরে এই যে রান্না বান্না শেষ করে আমরা খেতে বসে পড়েছি। আপুর রুমে আজকে বসেছে, ডাইনিং টেবিলে বসে, যেহেতু কারেন্ট ছিল না বাসায়। তারপরে এই যে খাওয়ার জন্য ভাত নিলাম, আর সাথে কাঁঠাল দিয়ে মাংস। তো বন্ধুরা, আমাদের কাঁঠাল দিয়ে মাংস রেসিপিটা আপনারা ফলো করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ মজা বন্ধুরা। সাথে এক পিস লেবু নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এই যে আজকে এগুলো বাজার করে এনেছে, কাঁচামরিচ এনেছে অনেকগুলো, লেবু এনেছে, পটল এনেছে। বন্ধুরা, আরো অনেক কিছু এনেছিল, সেগুলো ভিডিও করা হয় নাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।